হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সন্ধ্যাবেলা অহন গোসল করবা যাবেন। আজকে নিয়ত করে রাখছিলাম যে আজকে সন্ধ্যাবেলা গোসল করুম। দেখি মানুষ বলে শীতের মধ্যে মানে গোসল করবার সাহস পায় না, আজকে দেখি সন্ধ্যাবেলা গোসল করুম। সন্ধ্যা হয়েও গেছে, এই দেখেন সন্ধ্যা হয়েও গেছে। দেখি সন্ধ্যাবেলা বলে গোসল করন জানে, তাই দেখি পানি এমনিতে গরমই আছে। আজকে মেশিনে গোসল করুম। আজকে একটু গ্রাম অঞ্চলে আসছি, ও দেখা যাক।
Boys, shoot me.
এই যে এই মেশিনে গোসল করবি না তুই? তো করবি না, আমি একলা করুম,
হ্যাঁ হ্যাঁ,
তাই তো নাকি?
তাই
ওকে,
আমরা তো গ্রামে থাকি সব।
পানি গরমে আছে আজকে। চলো দেখি ভাই, কে জানে আইবেন রে ইয়ে যে মনে হয় আজকে আজকে গোসল করুম, আজকে মনে মিস নাই। এই ছোটখাটো মেশিন,
হ্যালো গাইস,
ও এই যে মেশিন, ও নয়, এই মেশিন গোসল করুম আজকে।
এ মান্দারবো।
হ্যালো গাইস, গোসল করাইছি সন্ধ্যাবেলা। এই সন্ধ্যাবেলা গোসল করে দেখি কেমন মজা পাওয়া যায়। গোসল করার তো আগে একটা আহ ও এখন গোসল করবো, দেখি সন্ধ্যাবেলা কিরকম ফিল আজকে। আহ ও।
স্যার এখন একটু ড্যান্স করুন। ঠান্ডা ঠান্ডা ভালোই লাগলো। আর তো মনে এত এত শীত শীত না, শীত হইলে আবার একটু গোসল করার মতো শৈল অন্তত কিছু হয় নাই, খুললো আছে না, শৈল খুলে জায়গা তেমন কিছু হয় নাই।
এলা লক খুললো না একলাই। ওই এটা কি হয়েছে?
ও বডিটা সেই বানাইছিলাম গো, না দেখি এখন সেই ঠান্ডা বল, ঠান্ডা না আর কি তেমন এত ই না, আহামরি ঠান্ডা না। এখন বাড়ি চলে যাইতেছি, দেখি এখন বাড়ি যাই, বাড়ি যাই আবার আজকে আমার মামাতো বোনের আজকে বিয়ে আছে, বিয়ে খাইতে মানে জামাই আইছে, জামাই নিয়ে যাবো, বিয়ে পরে নিয়ে যাবো। এখন দেখি জামা কাপড় পিন্ধাই হবে। এখন গোসল করে গেলাম, গোসল করে বাড়িতে যাই কাপড় চাপড় পিন্ধে তারপর একটু সময় দিয়ে জামাইয়ের বুকালে কি আর কি মানে নিয়ে যাবো তখন কি যাবো।
এই গ্রাম অঞ্চলে মামা তোমাদের বিয়ে।
এখন যদি ডুলি ডরে যান না গে তাহলে আমার, না হইলে না যাবো। এখন দেখি এখন বাড়ি মুখে যাই দেখি ভাই, আন্ধারে তো কিছুই দেখারি না রে। যাই হোক এখন বাড়িতে যাই, তাহলে পরে পরে দেখা হবে, পরে আবার হবে। বাই। বন্ধ।